অনেকেই প্রশ্ন তুলেছেন, হুজুর তাফসিরের মাহফিল এর নাম ওর নাম ধরে রাজনীতি কেন করেন?
অনেকেই প্রশ্ন তুলেছেন, হুজুর তাফসীরের মাহফিল তাফসীরের মাহফিল এর নাম ধরে রাজনীতি কেন রাজনীতি কেন রাজনীতি কেন
অনেক জায়গায়, আপনাদের এখানে না, অনেক জায়গায়। এর জন্য কথাটা স্পষ্ট করে দিতে হয়,
স্পষ্ট করে দিতে স্পষ্ট করে দিতে স্পষ্ট করে দিতে
যাতে আপনারা পরবর্তীতে আপনাদের ভিতর জড়তা না থাকে, সন্দেহের অবকাশ না থাকে, সবগুলো পরিষ্কার হয়ে যায়।
যাতে আপনারা পরবর্তীতে আপনাদের ভিতর জড়তা না থাকে, সন্দেহ অবকাশ না থাকে, সবগুলো পরিষ্কার হয়ে যায়।
তাফসির শব্দের অর্থ উন্মোচন করে দেওয়া, খুলিয়ে দেওয়া, প্রকাশ করে দেওয়া, যারা যে ভাষায় বোঝে সে ভাষায় তাদের কর্ণ কুহুরে পৌঁছে দেওয়া।
তাফসীর শব্দের অর্থ উন্মোচন করে দেওয়া, খুলিয়ে দেওয়া, প্রকাশ করে দেওয়া, যারা যে ভাষায় সে ভাষায় তাদের কর্ণকুহরে পৌঁছে।
এর নাম হচ্ছে তাফসির।
এর নাম হচ্ছে তাফসীর।
এর নাম কি?
এর নাম কি? এর নাম কি?
স্বৈরাচার সরকারের আমলে এই তাফসিরগুলো আমরা করতে পারি না।
স্বৈরাচার সরকার আমলে এই তাফসীরগুলো আমরা করতে পারি না, আমি করতে পারি না।
আমি করেছি, আমি আগেও যেমন করেছি, এখনো তেমনই করব।
আমি আগেও যেমন করেছি, কথা কন না, কথা কন না।
কথা কন না কেন? কে বাধা দিল আর কে না দিল সে দেখার সময় তখনও ছিল না, আর এখন তো নাই।
কে বাধা দিল কে না দিল সে দেখার সময় তখন আর এখন তো নাই।
কথা কন না কেন? আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ আবু সাইদ আবু রায়হান আবু রায়হান আবু রায়হান, যে সমস্ত যে সমস্ত
আবু রায়হান সহ যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা এক হাজারের উপরে, তাদের বুকের তাজা রক্ত নিজের জানটা দিয়ে আজকে বাংলাদেশের নতুন স্বাধীনতা আমাদের দেখিয়ে দিয়েছে।
ছাত্র
এখনো অসংখ্য ছাত্ররা পঙ্গু, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কারো নাক নাই, কারো কান নাই, কারোর মাথার এক অংশ নাই। তাদের এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আজকে নতুন বাংলাদেশের যাত্রা যারা করে দিয়ে গেলেন, তাদের নাম স্মরণ করো না, তা তোমার নাম স্মরণ করো। আল্লাহর কাছে প্রথম আপনি আল্লাহ এই সমস্ত শহীদদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও।